আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. E bike জার্নির পক্ষ থেকে আমি ইমরান হোসেন, ম্যানেজিং ডিরেক্টর, চলে এলাম আপনাদের সামনে সরাসরি চারটি গাড়ি নিয়ে। তো আজকে যে চারটি গাড়ি নিয়ে এসেছি, চারটি গাড়ি হলো মডেল কিন্তু দুইটি, তবে কালার চারটি। অনেকেই হয়তো দূর থেকে দেখলে বুঝবেন না, একটু ভালো করে খেয়াল করলেই দেখতে পারবেন একই রকম, শুধু কালারটা ভিন্ন। তো ফ্রেন্ডস, আমাদের এই দুইটি মডেলের গাড়ির কনফিগারেশন A to Z এই ভিডিওতে জানানো হবে। তার আগে অবশ্যই আমার চ্যানেলটি ইমরান ই বাইক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনারা প্রতিদিন নতুন নতুন গাড়ির ভিডিও দেখতে পারবেন এবং সেই সাথে আপনারা কোন গাড়িটি কিনবেন, অবশ্যই যারা আমার ভিডিও দেখবেন তারা একটি গাড়ির যে মূল্য, নির্ধারণ মূল্য বা ডিসকাউন্ট মূল্য, তার থেকেও একটি বাড়তি ডিসকাউন্ট পাবেন। তো ফ্রেন্ডস, সরাসরি স্ক্রিনে দেওয়া নম্বরে কল করলে আমাকে পেয়ে যাবেন। আমার সাথে কথা বলে ভিডিও কলের মাধ্যমে আপনার পছন্দের গাড়িটি দেখে শুনে ঘরে বসে চাইলেও অর্ডার করতে পারবেন। আমাদের এই গাড়িগুলো কিনতে হলে মাত্র 5,000 বা 10,000 টাকা বুকিং মানি দিলেই সারা বাংলাদেশ আমরা কন্ডিশনে গাড়িগুলো পাঠিয়ে দেই কুরিয়ার সার্ভিসে। আপনি বাকি পুরো টাকাটাই কুরিয়ার সার্ভিস থেকে যখন আপনার গাড়িটি নেবেন সেখানে পেমেন্ট করতে পারবেন। এছাড়াও যারা অগ্রিম টাকা দিতে ভয় পান তারা সরাসরি আমাদের ই বাইক জার্নি শোরুমে চলে আসবেন। ই বাইক জার্নি শোরুমে আসলে একই ছাদের নিচে প্রায় 40 থেকে 50টি আইটেমের বিভিন্ন ব্র্যান্ডের গাড়ি পাবেন। আপনার কোন গাড়িটি পছন্দ সেই গাড়িটি সহজেই কিনতে পারবেন, কারণ ই বাইক জার্নি আপনাদের কাছে পৌঁছে দেয় সুলভ মূল্যে ভালো মানের গাড়ি। সো আপনারা দ্রুত চলে আসুন ই বাইক জার্নিতে। তো ফ্রেন্ডস, আমরা কথা না বাড়িয়ে চলুন চলে যাই আমাদের বিস্তারিত মূল বিষয়ে। ফ্রেন্ডস, একেবারে প্রথমে যে গাড়িটি দেখতে পাচ্ছেন বা পাশে, এই গাড়িটির নাম হচ্ছে journey partner plus. Journey partner plus একেবারে আপডেট মডেলের একটি গাড়ি। এটা দুইটি কালার হয়ে থাকে, একটি হচ্ছে কালোর সাথে ব্লুর সংমিশ্রণ, আরেকটা হচ্ছে মেরুন কালারের সাথে কালোর সংমিশ্রণ। তো ফ্রেন্ডস, এই গাড়িটি কিন্তু দেখতে খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন চারিদিকে বাম্পার করা। এছাড়াও পার্কিং যে লাইটটি, অসাধারণ একটি পার্কিং লাইট। আমি যদি একটু লাইটটা জ্বালিয়ে দেখাই ফ্রেন্ডস, খেয়াল করবেন, ওয়াও, পার্কিং লাইটটা কত সুন্দর, বুঝতেই পারছেন, একেবারে আধুনিক, অসাধারণ দেখতে। তো ফ্রেন্ডস, এই গাড়িটি কিন্তু দেখতে দারুণ সুন্দর। ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন পার্কিং লাইটটা কিন্তু খুবই গর্জিয়াস এবং সুন্দর। অন্যান্য সকল গাড়ির তুলনায় আমাদের এই পার্কিং লাইটটা টোটালি একটু ভিন্ন, কারণ দেখতে খুবই সুন্দর। যে কেউ এই গাড়িটি দেখলে পছন্দ হবে বা ভালো লেগে যাবে। আমাদের এই গাড়িগুলো শুধু পার্কিং লাইট নয়, এখানে রয়েছে হেডলাইট। হেডলাইটটা কিন্তু জ্বালালাম, দেখতে পাচ্ছেন। এখন যদি আমি হেডলাইটটা আবার আপার ডিপার করি, দেখতেই পাচ্ছেন লাইটটা কিন্তু খুবই সুন্দর একটা সিস্টেম করা হয়েছে। একটা মোটর সাইকেলে যতগুলো সিস্টেম প্রয়োজন প্রত্যেকটা সিস্টেমই আমরা এই গাড়িতে দেওয়ার চেষ্টা করেছি এবং আরো আপডেটও করেছি। ফ্রেন্ডস, আমাদের এই গাড়িতে কিন্তু দুই হাতে ব্রেকিং সিস্টেম, বাঁ হাতে রয়েছে পিছনের চাকার ড্রাম ব্রেক এবং ডান হাতে রয়েছে সামনের চাকার হাইড্রোলিক ব্রেক। এছাড়াও যে ডিসপ্লেটি দেখতে পাচ্ছেন, ডিসপ্লেটা খুবই উন্নত মানের, যেটা আমরা ডিজিটাল ডিসপ্লে বলে থাকি। এই ডিসপ্লেতে আপনি A to Z সবকিছু দেখতে পারবেন, গাড়ি কত গতিতে চালাচ্ছেন এবং কত ভোল্টের গাড়ি চালাচ্ছেন, আপনি কত কিলোমিটার চালিয়েছেন, পাশাপাশি গাড়িতে কতটুকু চার্জ রয়েছে, চার্জিং লেভেলগুলো কিন্তু দেখা যাবে। যখন চার্জগুলো কমতে থাকবে, এই যে সবুজ বাতিগুলো একটা একটা করে কমে যাবে, ঠিক মোবাইলের মতো। তো ফ্রেন্ডস, আমি যদি গাড়িটি একটু স্পিড দেই, বর্তমানে 1 নম্বর গিয়ারে রয়েছে, 1 নম্বর গিয়ারে কিন্তু 42 মানে 42 স্পিডে চলছে গাড়িটি। এরপর আমি যদি 1 থেকে 2-এ দেই, দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি রানিং অবস্থায় 2 নম্বর গিয়ারে দিলাম, 40 53 স্পিড দেখাচ্ছে। আমি যদি এখন আরো স্পিড বাড়িয়ে দিই তাহলে অলরেডি 63 মানে 60 প্লাস গতিতে গাড়িটি চলতে সক্ষম। তো ফ্রেন্ডস, বুঝতেই পারছেন সিস্টেমটা কত সুন্দর এবং আধুনিক। আমাদের এই গাড়িগুলো কিন্তু আপনি চাবি দিয়েও চালাতে পারবেন, আবার রিমোট কন্ট্রোল দিয়েও চালাতে পারবেন। গাড়ির সাথে পাবেন দুই দুইটি চাবি, দুই দুইটি রিমোট কন্ট্রোল। যে রিমোট কন্ট্রোল দিয়ে আপনি গাড়ি অন করতে পারবেন, অফ করতে পারবেন, পাশাপাশি কোথাও গেলে পার্কিং করে যেতে পারবেন। পার্কিং করে গেলে গাড়িটি লক হয়ে যাবে অটোমেটিক, কেউ স্পর্শ করলেই গাড়িটি সাউন্ড করতে থাকবে, পাশাপাশি পিছনের চাকাটি লক হয়ে যাবে, কেউ টেনে হিঁচড়েও নিতে পারবে না। বুঝতে পারছেন সিস্টেমগুলো কত আধুনিক। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়ির সামনে একটি সুন্দর পকেট থাকছে, যে পকেটে আপনার মোবাইল ফোন বা ছোটখাটো টুল বক্স গুলো রাখতে পারবেন। আর এই যে দেখতে পাচ্ছেন মাঝামাঝি যে স্পেসটি দেওয়া আছে, এখানে কিন্তু আপনি বাজার সরাই করে ইজিলি রাখতে পারবেন, কারণ এখানে মোটামুটি ভালো একটা স্পেস রয়েছে। আপনি গ্যাসের বোতল, চাউলের বস্তা, পাশাপাশি মাসিক যে বাজারগুলো সবগুলো করতে পারবেন। আর যে সিটটি দেখতে পাচ্ছেন, সিটটির মধ্যে সুন্দরভাবে দুজন বসার পরও পিছনেও একটা জায়গা রয়েছে। আপনি চাইলে আপনার যে কোনো মালামালও বহন করতে পারবেন, আবার একজনকে ক্যারিও করতে পারবেন। আবার আপনি চাইলে এই যে পাশেই দেখতে পাচ্ছেন আরেকটি গাড়ি, যেটা স্পোর্টস পাওয়ার লুকিং, এবং এই গাড়ির যে পিছনের বক্সটি, এই বক্সটিও আপনি চাইলে আপনার পার্টনার প্লাসও লাগাতে পারবেন। আমাদের কাছেও এগুলো অ্যাভেলেবেল, আপনারা চাইলে আমরা লাগিয়ে দিতে পারবো। তো ফ্রেন্ডস, এই গাড়িটি পার্টনার প্লাস সম্বন্ধে বিস্তারিত বললাম। তার পাশে আরেকটি গাড়ি দেখতে পাচ্ছেন, যেটার নাম হচ্ছে স্পোর্টস পাওয়ার। তো আমাদের স্পোর্টস পাওয়ার গাড়িটিও দেখতে খুব সুন্দর এবং অসাধারণ একটি গাড়ি। এই গাড়িটি সেম পার্টনার প্লাস কনফিগারেশন। তো আমাদের পার্টনার প্লাস এবং স্পোর্টস পাওয়ার দুটি গাড়ি কিন্তু খুবই গর্জিয়াস। এটার ভিতরে আমরা ব্যবহার করেছি 1000 ওয়াট ব্রাসলেস মোটর। চাকার ভিতরে যে মোটরগুলো থাকে এটা হচ্ছে আপডেট, একেবারে আপডেট মডেলের ব্রাসলেস মোটর, ওয়াটারপ্রুফ, 1000 ওয়াট। পাশাপাশি এই যে ফ্রেমগুলো দেখতে পাচ্ছেন, এটা খুবই শক্ত এবং হেভি ও মজবুত। আমাদের এই গাড়িগুলো প্রায় লোডিং ক্ষমতা 200 কেজি থেকে 220 কেজি। প্রতিটি গাড়িতে কিন্তু বাম্পার ইউজ করা আছে, SS পাইপের বাম্পার, এবং এটার মডেলটা একটু ভিন্ন, যার কারণে লুকিংটাও কিন্তু ভিন্ন। আমাদের প্রথম যে গাড়িটি দেখেছিলাম এটা হচ্ছে পার্টনার প্লাস, এবং এই গাড়িটি হচ্ছে আমাদের স্পোর্টস পাওয়ার। স্পোর্টস পাওয়ারের মধ্যে দুইটি কালার রয়েছে, একটি অরেঞ্জ কালার এবং কালো কালারের সংমিশ্রণ, আরেকটি হচ্ছে ব্লু কালার ও কালো কালারের সংমিশ্রণের সাথে রয়েছে সিলভার কালার। তো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন গাড়িগুলো দেখতে খুবই সুন্দর, এবং কর্নারে যে গাড়িটি, এই গাড়িটি হচ্ছে পার্টনার প্লাস আরেকটি কালার। তো এই গাড়িগুলো অসাধারণ সুন্দর গাড়ি। আমরা প্রতিটি চাকাই ব্যবহার করেছি 10 ইঞ্চি টিউবলেস চাকা, সামনে পিছনে প্রতিটি চাকাই টিউবলেস 10 ইঞ্চি, 3.00-10 মানে 310 নম্বর টায়ারের সাইজ, এবং রিংগুলো 10 ইঞ্চি। প্রতিটি রিং ব্যবহার করা হয়েছে অ্যালুমিনিয়াম অ্যালয় রিং, যেটা পানিতে ভিজলেও ঝং ধরবে না, মরিচা পড়বে না। আর এই গাড়িগুলো আপনারা পাচ্ছেন আমাদের কাছে দুই চাকার ভার্সন এবং তিন চাকার ভার্সন। যারা দুই চাকার গাড়ি চালাতে ভয় পান তারা আমাদের কাছ থেকে তিন চাকাও নিতে পারবেন। বিশেষ করে যারা শারীরিকভাবে অসুস্থ বা বয়স হয়ে গেছে অথবা বাচ্চাদেরকে প্রতিদিন স্কুলে আনা নেওয়া করেন মায়েরা, তারা আমাদের এই গাড়িগুলো ইউজ করতে পারেন। অথবা টোটালি অচল, মানে আপনি কোনো রকম গাড়ি চালাতে পারবেন কিন্তু হাঁটতে পারেন না বা বিভিন্ন জায়গায় প্রতিদিন দৌড়াদৌড়ি করতে হয়, তারাও আমাদের এই গাড়িগুলো নিতে পারেন। তো আমাদের এই গাড়িগুলোর দুই চাকার মূল্য বর্তমানে আমরা দিচ্ছি মাত্র 1,10,000 টাকায় এবং তিন চাকার গাড়িগুলো দিচ্ছি মাত্র 1,35,000 টাকায়। এই গাড়িগুলো নিতে চাইলে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আমাকে পেয়ে যাবেন। আমার সাথে কথা বলে আপনার পছন্দের গাড়িটি ঘরে বসে থেকেও অর্ডার করতে পারবেন। আপনি চাইলে মাত্র 5,000 টাকা বুকিং মানি দিলেই আমরা এই গাড়িগুলো কন্ডিশনে কুরিয়ারে পাঠিয়ে দিব বাংলাদেশের যে কোনো জায়গায়। আপনি গাড়ি হাতে পেয়ে বাকি পুরো টাকাটাই পেমেন্ট করতে পারবেন। আর যদি কারো অগ্রিম টাকা দিতে ভয় হয় তাহলে সরাসরি ই বাইক জার্নি শোরুমে চলে আসুন। ই বাইক জার্নিতে রয়েছে একই ছাদের নিচে প্রায় 40 থেকে 50টি আইটেমের বিভিন্ন মডেলের গাড়ি এবং বাংলাদেশের যত সুনামধন্য ব্র্যান্ডের গাড়ি রয়েছে সবই আমাদের কাছে পাবেন। তো আপনার কোন গাড়িটি পছন্দ, ভালো মানের গাড়ি কম দামে কিনতে চাইলে ই বাইক জার্নি শোরুমে চলে আসুন। আমাদের কাছে সকল পার্টস অ্যাভেলেবেল এবং যে কোনো গাড়ির যে কোনো মালামাল চাইলেই আমরা কুরিয়ারও করতে পারবো। তো আজকে এই পর্যন্ত ফ্রেন্ডস, পরবর্তীতে আবার নতুন কোনো গাড়ি নিয়ে আপনাদের সামনে আমি ইমরান হোসেন হাজির হব ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক এবং সুস্থ রাখুক এবং সবাই নিজে নামাজ পড়বেন, অন্যকে নামাজ পড়ার জন্য উৎসাহিত করবেন। এই শুভকামনায় আসসালামু আলাইকুম।